সকাল 7:30 ঘটিকার সময় আনুষ্ঠানিকভাবে 52 নম্বর সেন্টারে ভোট শুরু হয়েছে। আমি প্রথম ভোট দিয়েছি এবং যারা সিনিয়র সিটিজেন আছেন এবং অসুস্থ আছেন, তাদেরকে আমরা অনুরোধ করছি প্রিসাইডিং অফিসারকে প্রথমে ভোট দেওয়ার জন্য। আনুষ্ঠানিকভাবে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন বারবার আসছেন এবং সুস্থভাবে ভোট হচ্ছে, কোনো সমস্যা নাই।
কি আহ্বান
শুধু জনসাধারণ, আপনারা সুস্থভাবে ভোট দিন, যার যার ভোট যার যার দেন, কোনো প্রলোভনে পা দিবেন না এবং শান্তি সম্প্রীতি বজায় রেখে আপনারা ভোট দিন। ভোট হচ্ছে গণতান্ত্রিক অধিকার, এই অধিকারকে আপনারা নিজে সুস্থভাবে সবাই এসে ভোট দেন, এই অনুরোধ করছি এই অঞ্চলবাসীর পক্ষে। এই স্কুলের একজন প্রধান শিক্ষক হিসাবে আমি, দায়িত্বপ্রাপ্ত একজন প্রধান শিক্ষক হিসাবে আমি সবকে অনুরোধ করছি, সুস্থভাবে ভোট দিন এবং যার যার ভোট যার যার দিন এবং কোনো ধরনের বিশৃঙ্খল সৃষ্টি করবেন না, এই আহ্বান জানাচ্ছি।